পথ চেয়ে রই, দেরি করো না যতই, আর ভোলা যাবে না জীবনে কখনোই তোমাকে, ও তোমাকে।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তুই সিম্পল housewife jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। I hope যে প্রতিদিনের ন্যায় আজকের ব্লগটাও তোমাদের বেশ ভালো লাগবে। গতদিনে তো বলেছিলাম যে বৃষ্টি হচ্ছে, আজও কিন্তু সকালবেলা বৃষ্টি হয়েছে, দেখেই বুঝতে পারছো। তো বৃষ্টিটা এখন একটু পরিমাণে ধরেছে, তাই ভাবলাম দুয়ারে যখন জল দিচ্ছি তাহলে একই হাতে উঠানটাকেও ভালো করে ঝাড় দিয়ে নিই। দেখতেই পাচ্ছ উঠানের সামনেটা কেমনভাবে জল আটকে রয়েছে। আর বৃষ্টি না সকাল থেকে শিটশিট করে হয়েই যাচ্ছে। ওই যে উপর দিকে ট্যাগ বলে ওইদিকে দেখেছো জল থাকে না, আর এই দিকটা নিচু বলে এই দিকটায় কিন্তু জলটা জমে থাকে। আর জলের মধ্যে কোনো রকম কোনো পাতা পড়লে না কাদা লেগে যায়, আর সেখান থেকে না ওঠাতে গেলে অনেকটাই সমস্যা হয়। তো যাই হোক করে উঠোনটাকে ঝাড় দিয়ে আসলাম, যার মানে বাসিটা ছাড়িয়ে তারপরে ঘরে এসে জানলাটাকে খুলে দিয়েছি। সকাল থেকে যেহেতু বৃষ্টি হচ্ছিল ওই জন্য কিন্তু জানলাটা খোলা হয়নি, তবে এখন দেখছি যে বৃষ্টি হচ্ছে না বলে জানলাটাকে আবারও খুলে দিলাম। যেহেতু এই জানলার উপরে কোনো রকম কোনো সানসেট নেই, ওই জন্য বর্ষা বৃষ্টি হলে না জানলাটা খুলে রাখা যায় না। ওদিকে তো বিছানাটা ঝেড়েছি, তাই ভাবলাম একই হাতে শোকেসটাকেও পরিষ্কার করে নিই। আর শোকেস পরিষ্কার করা বলতে এই যে শোকেসের কাজগুলো না, এইগুলোতে প্রচুর পরিমাণে ধুলো জমে যায়। তো এগুলো যদি নিট অ্যান্ড ক্লিন থাকে তাহলে কিন্তু বেশ ভালো লাগে। আর আয়নায় তো আমাদের ওই যে নিজেদের প্রতিচ্ছবি দেখায়, তো সেখানে যদি মুখটা নিট অ্যান্ড ক্লিন না দেখা যায় তাহলে কিন্তু ওই নিজের মধ্যে একটা পজিটিভ ভাব আসে না। আর এদিকে দেখো ওই যে শোপিসটা যেখানে আমাদের ফ্যামিলি ফটো আছে, ওই শোপিসটা না যেহেতু ওই যে কী কাঠ বলে সেই কাঠের, কাঠও না প্লাইউডের, তো বর্ষা যেই পড়ে সেই না ওর গায়ে দিয়ে কেমন ছাতকুড়ো মতন পড়ে যায়। তাই চেষ্টা করি প্রায় সময় ওইটাকে ভালোভাবে নিট অ্যান্ড ক্লিন রাখা, যেহেতু আমাদের পরিবার যৌথ এক জায়গায়, তো যেখানে পরিবারের সকলের ছবি আছে তো সেই জিনিসটা তো এমনিতেই যত্ন করে রাখা উচিত, তাই নয় কি? আর এদিকে দেখো গতকাল যে জামা কাপড়গুলো ধুয়ে দেওয়া হয়েছিল সেগুলো তো শুকিয়েছিল না, ভিজে ট্যাপ ট্যাপ করছিল, সিঁড়ির ঘরে দড়িতে মেলা ছিল। তো এখন সকালবেলা দেখছি বর্ষা বৃষ্টি ঝরেছে আর হালকা একটু রোদ্দুরের আভা দেখে জামা কাপড়গুলোকে মেলে দিলাম। তবে যেন তো বেশিক্ষণের জন্য আর মেলা হয়নি, ওই যে বেশ আধা ঘন্টা মতন হয়েছে, তারপর পরে ঝপঝপিয়ে বৃষ্টি চলে আসে, ফের আবারও এখানকার দড়িতে মেলে দিতে হয়। তো ভেবেছিলাম যে এখন রাত্রেবেলা জামা কাপড়গুলোকে নিয়ে সোজা খাটের স্ট্যান্ডে দিয়ে দেবো, যেহেতু জামা কাপড়গুলো একেবারে জল শুকনো শুকনো হয়ে গেছে, একটু ফ্যানের হাওয়ায় দিলে শুকিয়ে যাবে এই আর কি।
আর তারপরে বেশ কিছুক্ষণ চলে গেছে, বলতে গেলে আধা ঘন্টা এক ঘন্টা মতন। তো সেই সময়টুকু তোমাদের সঙ্গে ভিডিও এডিট করে শেয়ার করছিলাম। আর তারপরে স্কুলের সময় হয়ে গেছে, বাবুদেরকে এখন স্নান টান করিয়ে খাইয়ে দাইয়ে গুছিয়ে দেব। আর এই যে দুজনের প্রত্যেক দিন কিন্তু স্কুলে যাওয়ার সময় গুছিয়ে না দিলে হয় না, কিছু না কিছু ওদের মধ্যে খামতি রয়ে যায়। এখনও তো বাচ্চা, আর দুটো বাচ্চাকে কিন্তু একই সাথে ম্যানেজ করা খুবই কষ্টকর। তবে ছোটোটাকে এই পর্যন্ত বড় করে এসেছি, কিভাবে যে দিনগুলো পার হয়ে গেছে শুধুমাত্র ঈশ্বর জানে আর একটা মাই জানে যে দুটো ছোট সন্তানকে মানুষ করতে গেলে কতটা কঠোর পরিশ্রম করতে হয়। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই নিয়ে এসেছে ইলিশ মাছ সকালবেলা, আর সেই সাথে সাথে কার বাড়ি থেকে কচু শাকও নিয়ে এসেছে। তবে কচু শাকগুলোতে এত পরিমাণে কাদা, এগুলো যেহেতু শোলা কচু জলের জায়গায় হয়, তো জলের জায়গায় থাকলে তো সেখানে বৃষ্টি হচ্ছে তো কাদা হবেই। ওই জন্য দেখছি কচুর ডগায় পুরো একেবারে কাদা ভর্তি। তো সেটা দেখে গাটা কেমন ঘিন ঘিন করতে থাকলো। তাই ভাবলাম আগে কচুর ডাঁটাগুলো ভালো করে ধুয়ে দিই, যাতে করে কাদাগুলো চলে যায়, তারপরে না হয় মাছটাকে ধুবো। আর এদিকে কিন্তু বৃষ্টি এখনও পর্যন্ত পিছু ছাড়েনি, আজকে তো সারাদিন হয়েছে থেকে থেকে বৃষ্টি আসছে। আর এখন যে তোমাদের সঙ্গে ভয়েস ওভার দিচ্ছি এখনও কিন্তু বৃষ্টি হচ্ছে, তোমরা ভালোভাবে শুনলে বুঝতে পারবে বৃষ্টির আওয়াজ পাওয়া যাচ্ছে। আর তারপরে দেখো কচু শাকগুলোকে কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি। আর জানো তো হাত একটুও চুলকায়নি। এই যে কচু শাকগুলো ধুয়েছি হাত দিয়ে ডলে ডলে, তারপরে আবার এই দেখো কাটছি, তারপরে তো আবারও ধুয়ে নেব, যাতে করে ওই যে কাদামাটির জায়গার কচু শাক এগুলো এখন যদি একটু ভালো করে না ধোয়া যায় তাহলে কিন্তু কেমন খেতে গেলেও ঘিন ঘিন করে। আর এমনি সময় হলে কিন্তু এই কচু শাকগুলো ছাল ছাড়ানো লাগে না, তবে বর্ষাকাল যেহেতু এখন, ওই জন্য কিন্তু প্রত্যেকটা কচু শাক মানে যেগুলো মোটামুটি ছাল ছাড়ানোর দরকার সেগুলো কিন্তু একদম ছাল ছাড়িয়ে নিতে হবে। নিচের পোর্শনটা আলাদা করার কারণ একটাই, নিচের পোর্শনগুলো তো একটুও ছাল রাখবো না, কিন্তু উপরের পোর্শনগুলো যেহেতু ডান্টি সত্য ওই জন্য কিন্তু উপরের পোর্শনগুলোকে একটু হালকা ছাল তুলে তারপরে গিয়ে কেটে দেব। আর এই যে সমস্ত কচু শাক কেটে নিচ্ছি। আর এরই সাথে বলে রাখি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা লাইক কমেন্ট করে জানাতে ভুলে যেও না। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর দেখো তোমাদের সঙ্গে বকবক করতে করতে কিন্তু এদিকে আমি কচু শাকগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে এখন এই যে কড়াই বসিয়ে তাতে একটু লবণ দিয়ে দিলাম। আর কচু শাক ধুয়েছি, গামলায় যতটুকু যা জল উঠেছে সেইটুকু জল দিয়ে কিন্তু আমি কচু শাকটাকে চাপিয়ে রেখে আসলাম। তো ভাবছি যে কচু শাকটাকে চাপিয়ে দিয়ে বসে থাকবো, তার থেকে বরং যে কাজটা আমার বাকি রয়েছে ঘর মোছা, তো সেই ঘর মোছা কাজটা করে নিই। কেননা ওইদিকে কচু শাক কাটতে গিয়ে না আমার অনেকটা সময় চলে গেছে, যেহেতু ওইগুলোকে অনেক কবার ধরে ধুয়ে ধুয়ে পরিষ্কার করতে হচ্ছে, মুছতে হচ্ছে, নয়তো কচু শাকে নোংরা থাকলে না কেমন যে বললাম না ঘিন ঘিন করে। সেজন্য ভাবলাম যে কচু শাকগুলো সিদ্ধ বসিয়ে নিতে নিতে এদিকে ঘরটাকে মুছে নিই।
আর এদিকে এখন আমার শ্বশুরমশাই এই ঘরেতে কিন্তু ঘুমিয়ে আছে, ওই জন্য আর লাইটটা অন করতে পারলাম না, চুপিসারে গিয়ে ঘরটাকে মুছে আসতে হলো। আর এদিকে যেহেতু বর্ষা বৃষ্টি পড়েছে, ওই জন্য তোমাদের দাদাভাই দেখো বাইকটাও কিন্তু বাইরে বের করিনি, বাইকটা ওইখানে ওইভাবেতেই আছে, ওই জন্য না দরজার সামনেটা মুছতে একটু অসুবিধা হচ্ছিলো। তবে ওই পর্যন্ত মুছে রেখে তারপরে আবার ফের চলে আসলাম রান্নাঘরে। এসে কচু শাকটাকে দেখতে পেলে কতটা সিদ্ধ হয়েছে। এবারে উল্টে পাল্টে দিয়ে আর একটু ঢাকা চাপা দিয়ে দেবো। এবারে ঘর মুছে এসে তারপরে গিয়ে ওর জলটাকে ঝরিয়ে নেব, কেননা এখনও একটু সিদ্ধ হতে বাকি আছে। তো এই যে এখন ফটাফট করে যতটুকু মুছতে বাকি আছে বারান্দাটা সেইটুকু মুছে নেব। আর চলো এর সাথে কতদিনের ভিডিওতে করা বেশ কিছু মিষ্টি মিষ্টি বন্ধুদের নাম নিয়ে নিই। ডালিয়া ঘোষ, দিয়া দত্ত, সৌতিক দাস। সে আমাকে গতদিনের ভিডিওতে কি তার আগের দিনের ভিডিওতে কমেন্ট করে জানিয়েছিল যে হনুমান চালিসা পড়তে গেলে কি নিরামিষ খেতে হয়? না, তেমন কোনো ব্যাপার তো আমার জানা নেই, তবে তোমার যদি মনে হয়, আমি তোমাকে কমেন্টে তো রিপ্লাই দিয়েছি, তবুও আর একটিবার সবার জন্য বলছি, তোমার যদি মনে হয় যে তুমি নিরামিষ খেয়ে করতে পারো তাহলে কোনো ব্যাপারই না, তোমার ইচ্ছা মতন। কেননা ভগবানের পুজো কাউকে জোর করে বলে বা কারোর কাছে কোনো কথা বলে সেভাবে কিন্তু করানো যায় না। নিজের মন থেকে যতটুকু যা আসবে ততটুকুই তোমার জন্য শ্রেয় আমার বলে মনে হয়। আর হনুমান চালিসা তো প্রতিদিনই পাঠ করা উচিত, তবে যদি সম্ভব না হয় তাহলে শনিবার মঙ্গলবার 2 দিন পাঠ করলেই হয়। আর আমি যেহেতু ডেলি হনুমান চালিসা পাঠ করি, ওই জন্য কি আমি ডেলি নিরামিষ খাবো? তা কিন্তু নয়। আমি মাছ মাংস খেয়েও কিন্তু হনুমান চালিসা পাঠ করি। ভগবানের নাম নিতে মাছ মাংস খাওয়া নিয়ে কোনো অসুবিধা আছে কি না সেটা আমার জানা নেই, তবে তোমাদের যদি মনে হয় সেটা আমি তোমাদেরকে বারণ করব না, যার যার ব্যক্তিগত ব্যাপার। ভগবান কাউকে কখনো বলে পাঠায়নি যে তুমি আমিষ খেয়ে আমাকে ডাকো কিংবা নিরামিষ খেয়ে ডাকো, সেটা কিন্তু যার যার রুচিশীলতায় প্রকাশ পায়, সে কেমনভাবে কাকে কীভাবে ডাকবে, সেখানে তো আমি বলে দিলেও কোনো কিছু আসে যায় না। তবে আমি যখন বলতে যাব তখনই অনেকের মনে হবে আমি এক্সট্রা জ্ঞান দিয়ে দিচ্ছি, তার জন্য বলবো তোমার যেটা ভালো মনে হয় তুমি সেটা করো। আর কমেন্ট করেছিল Manowara, Khadija Khatun, Rakhi Mishra, NS Bengali blog, Pranja চাই থেকে দিদিভাই, food and fun, Arpita Dutta. তোমাদের সকলকে জানাই এত মিষ্টি মিষ্টি কমেন্টের জন্য অনেক ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর এদিকে দেখো তোমাদের সকলের কমেন্টের রিপ্লাই দিতে দিতে এদিকে কিন্তু আমি ইলিশ মাছগুলোকে শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে তেলের ভেতরে সমস্ত ইলিশ মাছগুলো দিয়ে দিয়েছি। এখন এপিঠ ওপিঠ একটু হালকা করে ভেজে নিয়ে এখন ওই যে মশলা পেস্টটা আমি মিক্সিং জারে নিলাম, সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা, টমেটো আর গোলমরিচ, সমস্তটা কিন্তু আমি এই যে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার এতে যেহেতু সর্ষে পোস্ত দেওয়া, ওই জন্য কিন্তু আমি এটা ভাজি না। অনেকেই আছে সর্ষে পোস্ত ভালো করে ভেজে নিয়ে রান্না করে, তবে আমি কখনো ভেজে বা কষিয়ে নিয়ে সর্ষে পোস্ত রান্না করি না। এতে করে কী হয় বলো তো, সর্ষের যে একটা সেন্ট সেটা কিন্তু চলে যায়। অনেকে আছে কি করে জানো তো, এই সর্ষের সেন্ট রাখার জন্য জল দিয়ে ঝোলটাকে ফুটিয়ে নেয়, তারপরে নামিয়ে দেওয়ার আগে তারপরে সর্ষে বাটাটা ঢেলে দেয়।
আর এই রান্নাটা কিন্তু আমি বিয়েবাড়ির যে অনুষ্ঠানগুলো হয় সেখানে দেখেছি। তো এখানে তো আমি ইলিশ মাছ সর্ষে পোস্ত করছি, আর সেখানে কিন্তু পাবদা মাছের সর্ষে পোস্ত করতে দেখেছি। আর ওদিকে মাছের ঝালটাকে ফুটতে দিয়ে এখন এই যে কচু শাকের জন্য পেঁয়াজ, রসুন আর লঙ্কা এগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। ওদিকে মাছের ঝোল ফুটতে ফুটতে এদিকে কিন্তু আমার কচু শাকের যে মশলা সেগুলো রেডি হয়ে যাবে। আর একটা কাজের ফাঁকে কিন্তু এইভাবে আরেকটা কাজ করে নিতে হয়, নয়তো কিন্তু এগানো যায় না। যেহেতু আমরা হাউস ওয়াইফ, ওই জন্য কিন্তু ঠান্ডা মাথায় দায়িত্ব সহকারে সমস্ত কাজগুলোকে কিন্তু আমি করতে থাকি, কোনো রকম হেল্পিং হ্যান্ড ছাড়া। আমার কাজ আমি যখন করব আমি কিন্তু তখন কাউকে আমার কাজের ভেতরে ইনভলভ করি না, কেননা কাজ আমি যখন যেটা করি তখন সেটাকে আমার নিজের মতো করে নিজের মনোযোগ সহকারে কাজ করি। আর এদিকে দেখো পেঁয়াজ রসুন তো ছাড়ানো হয়ে গেছে, সমস্তটা কাটাকুটা রেডি, শুধুমাত্র পেঁয়াজগুলো একটু কুচি করতে বাকি আছে। তো এদিকে মাছের ঝোলটা হয়ে গেছে, এখন এটাকে লাবিয়ে নিয়ে কড়াইটা ধুয়ে গরম বসিয়ে দিয়ে তারপরে গিয়ে পেঁয়াজটাকে কেটে নেব, এই আর কি। তো এদিকে দেখো মাছের ঝোলটা ঢালতে গিয়েও কিন্তু একটু ছিটকে বেরিয়ে গেল, যেহেতু আমি থালার মধ্যে ঢেলে নিয়েছি মাছের ঝোলটা। গামলার মধ্যে দিলে কী হবে, মাছগুলো সব এক জায়গায় জড়ো হয়ে যাবে, তখন কিন্তু তুলতে গেলে ভেঙে যাওয়ার ভয় থাকবে। ওই জন্য কিন্তু আমি থালার মধ্যে ঢেলেছি যাতে করে প্রত্যেকটা মাছ একটা একটা করে আলতো আলতো তোলা যায়। আর এদিকে দেখো আবারও কড়াইয়ের ভেতরে শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে মাছের মাথাগুলো ভালো করে একটু ভেজে নিয়েছি। তার মধ্যে পেঁয়াজ রসুন দিয়ে ভাজা ভাজা করে নিয়ে এখন এই যে সিদ্ধ করে রাখা কচু শাকটাকে দিয়ে দিলাম। আর এর ভেতরে এখন লবণ হলুদ দিয়ে দিয়েছি, কিন্তু যখন আমি ওই পেঁয়াজটাকে দিয়েছিলাম তখন লবণ হলুদ দিয়ে দিয়েছিলাম। এখন ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়াম আঁচে রেখে তারপরে কিন্তু আমি এই যে চলে এসেছিলাম এই যে বাসন কোসন যে কটা নেমেছে সেই কটাকে মাজা ধোয়া করতে। আমি কিন্তু রোজই এমনটাই করি, রান্নার ফাঁকে যে কটা বাসন নামে সে কটা প্রায় মাজা ধোয়া করে নিই, যদি কিনা সুযোগ পাই। আর সুযোগ না পেলে তখন তো আর হয়ই না, তখন ওই যে রান্নার পরে গিয়ে একবারে সমস্ত বাসন মাজা ধোয়া করতে হয়। আর রান্নার ফাঁকে ফাঁকে যদি বাসন মেজে নেওয়া হয় তাহলে কিন্তু একবার অনেকগুলো বাসন মাজতে হয় না, ওই যে বাসনের সংখ্যা কমে যায়। তবে কি জানো তো আমার একটু বোরিং লাগে যে বারবার করে একই বাসন মাজতে হয়। তবে কি ওই যে কাজের ফাঁকে যদি একটু কাজ কমিয়ে নেওয়া যায় তাহলে একটু শান্তি লাগে, এই আর কি। আর এদিকে দেখো কচু শাকটা তো রান্না হয়ে গেছে, এর মধ্যে একটু চিনি দিয়ে দিয়েছি নামানোর বেশ কিছুক্ষণ আগে। তারপরে একটু নাড়িয়ে চাড়িয়ে চিনিটা গলে গেলে এখন এই যে কচু শাকটাকে তুলে নিয়েছি। আর দেখো কত সুন্দর হয়েছে। আর ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক রান্না করলে তো সে স্বাদের আর তুলনাই হয় না। আর এদিকে তারপরে স্নান ধ্যান কমপ্লিট করে নিয়ে এখন মাথা ভালো করে আঁচড়ে নিয়েছি, আর ওদিকে টেবিল ফ্যানটাকে চালিয়ে দিয়েছি।
সিঁথিতে সিঁদুর রাঙালে হয় না তো কেউ স্ত্রী আলতা নোয়াবে না রশিতে।
আর এদিকে সিঁদুর পরে নিয়ে হলুদের টিকাটাও দিয়ে নিলাম। আর এদিকে এই যে আউলের ফটোটাকে এখন ভালো করে ক্লিন করে নেব। যেহেতু সপ্তাহে একটি দিন ক্লিন করি, তবে গতকাল বৃহস্পতিবার ছিল তো মনেই ছিল না মা লক্ষ্মীর বাহনকে পরিষ্কার করার জন্য। যখন মনে এসেছে তখনই খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো ওর দিকে তাকিয়ে হট করে খেয়াল গেল যে আরে আজ তো আমি ওকে পরিষ্কার করিনি। তো ভাবলাম আজকে আর ওর গায়ে হাত দেবো না, কাল যখন স্নান করব স্নানের পরে গিয়ে ওর ফটোটাকে পরিষ্কার করব। আর এটা কিন্তু আমি প্রায়শই করে থাকি। আর তারপরে সোজা চলে এসেছি ঠাকুর ঘরে। আর ঠাকুর ঘরে এসেই আগে প্রদীপটাকে জ্বালিয়ে নিলাম। আর আজকে যেন তো শাশুড়ি মা যে পোলতেটাতে পুজো দিয়েছিলেন সেই পোলতেটা আমি আজকে জ্বালাইনি, কেননা ওই পোলতেতে জ্বালালে আগুনটা ভালো দেখাও যায় না, আর প্রদীপটা যেন মনে হয় নিভু নিভু আগুন, আর সেটা যেন আমার পোষায় না। তাই আজকে নতুন পোলতে দিয়ে কিন্তু আমি প্রদীপটাকে জ্বালিয়ে নিয়েছি। আর এখন এই যে সমস্ত ঠাকুরকে প্রদীপের আরতি দেখিয়ে নিলাম, এখন নিজেও একটু আরতি নিয়ে নেব। ঠাকুর ঘরে আসি, ঠাকুরকে জল মিষ্টি দিই না, এটা কিন্তু বড় কথা নয়। জল মিষ্টি দিতে কিন্তু আহামরি বেশি সময় লাগে না, তবে হনুমান চালিসা পাঠ করে সমস্ত ঠাকুরের নাম জপ করে তারপরে সকলের চরণে ফুল দিতেই কিন্তু বেশিটা সময় লাগে। আর এই দেখো আমি ঠাকুর ঘর দিয়ে বাইরে বেরিয়েছি, এখনও কিন্তু শিরশির করে বৃষ্টি পড়ে যাচ্ছে। এদিকে আমি যেই ঠাকুর ঘর থেকে বার হয়েছি সেই অমনি কারেন্টটাও চলে গেছে। আর আকাশের অবস্থাটা দেখো কেমন ঘন মেঘ হয়ে আছে, এবারে মনে হচ্ছে হুড়মুড় করে বৃষ্টি নামবে। আর ওদিকে সকলের খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমাদের দাদাভাই ওয়েট করে আছে আমার জন্য, দুজনে একসঙ্গে ভাত খেয়ে নেব। তাহলে চলো বন্ধুরা আজ তবে আসি। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আবারও দেখা হবে।